আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি এসে প্রশ্ন করল যে আপনার আবু বকরকে ঠেকান। আপনার আমার ওয়াজ শুনতেছেন? প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের দরবারে ইহুদি এসে বলছে, হুজুর আপনি আবু বকরকে ঠেকান। নবীজি বলছেন, আবু বকরকে ঠেকাবো কেমনে? কি জন্য ঠেকাবো? কি কারণে ঠেকাবো? আবু বকর কি দোষ করছে? আবু বকর তো আমার সাহাবীদের মধ্যে সরল সাহাবী, একে সিধা মনের, খুব নরম মানুষ। কয়া দেখেন আমার গাল ফুলাই দিছে, এমন ভাবে ঘুষি মারছে ফুটবল হয়ে গেছে। কথা বলে না। নবীজি বলছেন, আবু আবু বকর তোমার গালে ঘুষি মারলো, কারণটা কি? তা আবু বকরকে টাকায় নিয়ে আসি। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলব করলেন, আবু বকর আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে জানতে চাইলেন, তুমি ইহুদির গালে ঘুষি মারছো কেন বলো তো? ওর গালটা ফুটবল হইয়া গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর জীবন দিয়ে আপনাকে ভালোবাসি, যখন কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে বলে তখন আর আমি সিধা মানুষ থাকি না। সুবহানাল্লাহ বলেন। তখন আমি আর সোজা মানুষ থাকি না, তখন আমি মুসার মতো গরম হয়ে যাই, তখন নূহ নবীর মতো কি হয়ে যায়, জালালি মেজাজে চলে আসি যদি আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, আবু বকর কি এমন হয়েছে যে কারণে তুমি ইহুদির গালে ঘুষি মেরেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর ও বলে যে আপনার মর্যাদা নাকি মাটির নিচে, আর মুসা নবীর মর্যাদা নাকি ওই ষষ্ঠ আসমানে। মুসা নবীর চেম্বার হলো ষষ্ঠ আসমানে, আর আপনার চেম্বার মাটির নিচে, আপনার দাম নাই। কয়টা আর সহ্য করতে পারি নাই, কি কর বেটা, দিছি লাগাইয়া বক্সিং। কথা বুঝেন নাই? এক ঘুষিতে এক মুঠ মুটকিতে গাল ফুলে ফুটবল হয়ে গেছে। নবীজি বললেন, তুমি তার গায়ে গালের মধ্যে এইভাবে আঘাত করলে, কয়টা আমি সহ্য করতে পারি নাই, আপনার মর্যাদা নিচে, আর মুসা নবীর মর্যাদা কি ষষ্ঠ আসমানে। মুসা নবী প্রথম আসমানে বাবা আদম, দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া, হযরত ঈসা নবী। কথা কন। এইভাবে হতে হতে ষষ্ঠ আসমানে হযরত মুসা, সপ্তমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চেম্বার দিয়েছেন। আমার নবীকেও আল্লাহ বলেছেন, হে নবী আপনার চেম্বার তো আমি নিচে দিতে পারি না, আপনার চেম্বার হবে আরশে আজিমে।
আপনি যেমন, আপনার চেম্বারও কি তেমন। রব্বুল আলামিনের চেম্বারের পাশে রহমতুল লিল আলামিনের চেম্বার হবে। কারণ সুবহানাল্লাহ, রব্বুল আলামিনের যে চেম্বার তার পাশে হবে কার চেম্বার? রহমতুল্লিল আলামিনের। আমার নবী বলছেন যে আল্লাহ, আমি তো আরশে আজিমের চেম্বার চাচ্ছি না। কয় কেন? আমার উম্মত দুনিয়ায় থাকবে আর সেই উম্মতকে রেখে আমি আরশে আজিমে থাকবো, এটা হয় না। আল্লাহ বলছেন যে উম্মতের পাশে থাকার এত কারণটা কি, ইচ্ছাটা কেন? তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে শোনাই দিলেন, মাবুদ, হে আমার রব, জগতের মধ্যে আপনি যে কোরআন নাজিল করেছেন সেই পবিত্র কোরআনের মধ্যে আপনি বলে দিয়েছেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আপনার উম্মতকে আমি কঠিন শাস্তি দিব না। নূহ নবীর উম্মতকে যেভাবে শাস্তি দিয়েছি, হযরতে হুদ আলাইহিস সালাম এবং সালেহ আলাইহিস সালামের কওমকে যেভাবে আমি শাস্তি দিয়েছি, আমি আপনার নবীকে, আপনার উম্মতকে আমি শাস্তি দিব না। কথা বলেন সুবহানাল্লাহ। আপনার উম্মতকে আমি এত বেশি শাস্তি দিব না যদি আপনি ওদের মাঝে থাকেন, আপনার থাকা অবস্থায় আমি ওদেরকে শাস্তি দিব। এই জন্য আমার নবী বলছেন যে আমি আমার উম্মতের সাথে কিয়ামত পর্যন্ত থাকতে চাই, যাতে কোনো গজবের শিকার না হয়, বড় ধরনের কোনো গজব যেন তাদের উপরে কি না আসে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবী, আল্লাহ শাস্তি দিবেন না আপনার কওমকে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের মাঝে আছেন। কাজে আমি উম্মত ছেড়ে যাব কোথায়? উম্মতের মধ্যেই আমার চেম্বার। ইহুদি বলছে নবীজি তো মাটির নিচে, নবীজি হায়াতুন নবী, রওজা মুবারকে নবী জিন্দা। সুবহানাল্লাহ বলেন, রওজা মুবারকে নবী কি? শুধু তাই নয়, আমার নবী বলেন ওয়া ইন্না নাবিয়াল্লাহি হাইয়ুন ফি কবরিহি ওয়া হুয়া ইউসাল্লি। অন্য হাদিসের মধ্যে এসেছে আলা ওয়া ইন্না আনবিয়া আল্লাহি আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। জগতে যত নবী এসেছেন প্রত্যেক নবী তার কবরে নামাজ পড়েন।
সুবহানাল্লাহ।
আমার নবী রওজা মোবারকে জিন্দা নবী। কথা বলেন।
ঠিক।
এই জন্য আমার নবী বলেছেন হায়াতি ফিকুম খায়রা ওয়া মামাতি ফিকুম খায়রা। আমি বেঁচে থাকা তোমাদের মাঝে যেমন, আমি ইন্তেকাল করলেও তোমাদের মাঝে তেমন আমি আছি, কারণ তোমাদের ছেড়ে তো আমি আকাশে যাই নাই। সুবহানাল্লাহ বলেন। বাবা আদম প্রথম আকাশে, অন্যান্য নবী নবীগণ বিভিন্ন আকাশের চেম্বারে আছে, আমি আমার উম্মতকে ছেড়ে যাই নাই, যাতে আল্লাহ তাদের কোনো অপরাধের কারণে কঠিন যেন শাস্তি না দেয়, খালি আমার দিকে তাকাইয়া। সুবহানাল্লাহ বলেন।
অতএব এ কারণে নবী আমাদের সাথে, আমাদের নবীজি প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার আমাদের আমলগুলো তার সামনে দেওয়া হয়। নবীকে আমরা সালাম দেই। আল্লাহ সালাম দিতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীকে আমরা দরুদ পড়ব, সালাম দিব। নবীকে দরুদ এবং সালাম দিলে পরে আমার নবী বলেন, মান সাল্লামা আলাইয়া নাইয়ান, যদি দূর থেকে কোনো ব্যক্তি আমাকে সালাম দেয়, ফিরিস্তারা সেই সালামটা বহন করে আমি রসুলের সামনে হাজির করে দেয়। আমার নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত শাফাআত ওয়াজাবাত লাহু শাফাআত, যে আমার রওজা এসে আমাকে সালাম দিল, জিয়ারত করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার উপরে তার শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। সম্মানিত সুধী, কোনো ব্যক্তি, কোনো এমন কোনো বেকুব মানুষ কি আছে পৃথিবীর মধ্যে? কি এমন কোন বখিল মানুষ আছে, কৃপণ আছে যে নবীর রওজা জিয়ারত করতে যাইয়া সে নবীকে সালাম দিবে না? কথা কন, নবীকে কি দিবে? সালাম দিবে। অবশ্যই আমরা নবীকে কি দিব? সালাম দিব। এই জন্য দাঁড়াই পড়ি। কিসের ওই ওয়াহাবি নজদি আর কিসের সালাফি আর কিসের লামজাবি, ভয় করে চলি নাকি? দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলি, সিংহের মতো নবীর কাছে অত্যন্ত আদবের সাথে দাঁড়িয়ে তাকে আমরা কি দেই? সালাম দিই। সুবহানাল্লাহ বলেন। এটাই তো ফুরফুরা, এটাই তো সারসিনা, এটাই তো ফুলতলি, এটাই তো আউলিয়া ইকরামের এই সমস্ত আমলগুলি আমাদের জীবনে আমরা করি। আমরা ওই নাপিত মৌলবীর কথা শুনবো না যে নাপিত মৌলবী বিশ টাকাত নামাজকে কয় রাকাত বানায়, আট রাকাত বানায়, ওই নাপিতের কথা শুনবো না। শুনবেন নাকি? আমরা তার কথা শুনবো না, আমরা শুনবো হযরত উমরে ফারুকের কথা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। হ্যাঁ, নবীজি বলছেন আমার সুন্নত তোমরা যেমন আঁকড়ে ধরবে, খোলাফায়ে রাশিদিনেরও সুন্নত, তাদের যে মত, তাদের যে পথ, তাদের দিক দর্শন, এগুলোকেও তোমরা মেনে চলবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বন্ধুরা আমার, বিনয়ের সাথে আপনার কাছে বলতে চাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর, ইহুদি যখন বলছে যে আপনি আপনার মর্যাদা মাটির নিচে আর মুসা নবী আসমানে, আমার নবীর দাম বেশি, আমি মারছি ঘুষি যে খবরদার এমন কথা কও। নবীজি এই কারণে বলছেন, তুমি ঠিক করো নাই আবু বকর, বরং তুমি মেনে নিতা এবং বলতা যে হ্যাঁ তোমার মুসা নবীর মর্যাদা আমি রসুলের উপরে। দেখছেন আমার নবী কত কম্প্রোমাইজিং মানসিকতা। আমরা হলে তো বেটা আমার চেনো, কতক্ষণ হাম চলে মন দিগর নেস্ত, আমি কে? কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, তুমি তার গালে আঘাত করেছো, আমার মর্যাদাটাকে নষ্ট করেছে, এই কারণে এটা ঠিক করো নাই। তখন নবীজি বললেন, লা তুখাইয়িরুনি বাইনাল আম্বিয়া ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউনুস ইবনে মাত্তা ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউসুফ লাউলা লাবিসতু সাজনা লা আজাবতু দাইয়া। আঞ্জুমানে আল ইসলাম মাহফিলে আসছেন তো একটু দুটো কথা বলে যাই, শুনেন, আপনাদের বলবে না সহজে কেউ, কথা বুঝতে পারছেন? সম্মানিত শুধু আমার নবী আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, কোন নবীর উপরে আমাকে প্রাধান্য দিও না। সুবহানাল্লাহ বলেন। আমরা তো খুব কেদ্দানি দেখাই, আমরা তো খুব বাড়াবাড়ি করি, আমরা দর্প গর্ব অহংকার আমাদের উপরে কে আছে? কিন্তু নবীজি বলছেন, আমার উপরে কোনো নবীকে প্রাধান্য দিও, আমার উপরে কোনো নবীর নবীর প্রাধান্য, অর্থাৎ আমি রসুল আর আমার উপরে কাউকে প্রাধান্য দিবে না তা নয়। লা তুখাইয়িরুনি বাইনাল আম্বিয়া, কোন নবীর উপরে, নবীদের উপরে আমাকে প্রাধান্য দিও না, আমরা সব নবী সমান। সুবহানাল্লাহ, সব নবী কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আলা ওয়া ইন্না আম্বিয়া আল্লাহি দীনুহুম ওয়াহিদ ওয়া উম্মাহাতুহুম শাত্তা। আমার নবী বলেন, দুনিয়ার সমস্ত নবীর দিন ছিল এক, ইসলাম, যদিও তাদের মা ছিল ভিন্ন ভিন্ন। কথা কন, যদিও তাদের মা ছিল কি ভিন্ন ভিন্ন। আলা ওয়া ইন্না আম্বিয়া আল্লাহি দীনুহুম ওয়াহিদ ওয়া উম্মাহাতুহুম শাত্তা, তাদের মা ছিল ভিন্ন ভিন্ন, কিন্তু তাদের ধর্ম ছিল কি এক। আপনি কথা বলেন না কেন, চুপচাপ আছেন? তাহলে কি এরকম শুয়ে থাকলে কি হবে নাকি? আল্লামা সাহেব কেবলার লাখতে জিগার কলিজার টুকরা ছোট সাহেব কেবলা আজকে সংসদে কি মনটা খুশিতে নেচে উঠছে না? কলকন কি নেচে উঠছে কি না? একদিন তার মতো মানুষগুলো যদি তার সঙ্গী হতে পারে, সেখানে তার মনের মানুষগুলো দিয়ে যদি সংসদ ভরে যায়, তাহলে সেদিন সংসদটা হবে ইসলামের সংসদ, সেদিন সংসদ হবে আউলিয়া একরামের সংসদ। কত সেদিন সংসদগুলো হবে পৃথিবীর সেই মানুষগুলোর সংসদ যারা উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, যারা সত্য কথা এই দাবি তুলে তারা মানুষগুলোকে, দেশের মানুষগুলোকে আল্লাহর পথে কি করবে, আহ্বান করবে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, লা তুখাইয়িরুনি বাইনাল আম্বিয়া, তোমরা নবীদের উপরে আমাকে প্রাধান্য দিও না। ওয়ালা তুখাইয়িরুনি আলা ইউনুস ইবনে মাত্তা, ইউনুস নবীর উপরে আমাকে প্রাধান্য দিও না। ওয়ালা ইউসুফ, ইউসুফ নবীর উপরে আমাকে প্রাধান্য দিও না। কয় কেন? যে ইউনুস নবী মাছের পেটে তিনি আটকা ছিলেন কয়দিন? চল্লিশ দিন। জোরে বলেন কয়দিন?
নবীজি বলছেন, এতদিন যদি আল্লাহ আমাকে মাছের পেটে রাখতেন তা আঙ্গুল দিয়ে কানা করে আমি বাইরে আসতাম। কিন্তু ইউনুস নবী এত সরল নবী, চুপচাপ ওখানে শুধু জেকের করছে, কয় খালি সময় নষ্ট করে লাভ কি, অতএব বন্দিখানা বন্দিশালার মধ্যে জিকির।